শুভ সন্ধ্যা সবাইকে। আজ সাতাশ মার্চ বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, নয়া তারিখ মহাসড়কের কাজ শেষ হবে সাতাশের জুনে। সাংসদ সুস্মিতার প্রশ্নের জবাবে সংসদে জানালেন কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গাডকারি। শিলডুবিতে পারিবারিক বিবাদের জেরে বোনকে নির্যাতন, থানায় মামলা। বাদের মতো উঁচু করে রাস্তা সোনাই রোডে কৈফিয়ত চাইল কংগ্রেস। এনএইচআইডিসির ডিজিএমের কাছে জবাবদিহি চাইলেন অভিজিৎরা। হাইলাকান্দিতে সিইউইটির পরীক্ষা কেন্দ্রের দাবিতে সরব বিদ্যার্থী পরিষদ। হাইলাকান্দি জেলা প্রশাসনের মাধ্যমে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর উদ্দেশ্যে স্মারকপত্র প্রদান। আসামমালা প্রকল্পে পরিকল্পনাহীন নির্মাণ, কৃত্রিম বন্যার আশঙ্কায় পশ্চিম হরিনগর। সীমান্তে কড়া নিরাপত্তা, বার্তা শাহী মন্ত্রকের। নিয়ম লঙ্ঘন করে জেলা জুড়ে যাত্রীবাহী ই রিক্সায় সামগ্রী বহন, লাইসেন্স না থাকা চালকদের জন্য দুর্ঘটনা বাড়ছে হাইলাকান্দিতে। হাইলাকান্দিতে আজ শান্তিপূর্ণভাবে ঈদুল ফিতর পালনের লক্ষ্যে সভা। শিলচরে সাঁইত্রিশ লক্ষ টাকার জাল নোটসহ যুবককে আটক করল আসাম রাইফেলস। এবং সর্বশেষ খবরটি হল, ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে আজ প্রস্তাব পেশ তামিল বিধানসভায়, বিরোধিতা বিজেপির। এবারে শুনুন বিস্তারিত খবর। শিলচর সৌরাষ্ট্র মহাসড়কের শিলচর অংশের কাজ দুই হাজার সাতাশের জুন মাসের আগে শেষ হবে না। রাজ্যসভা এক লিখিত প্রশ্নের জবাবে সাংসদ তথা তৃণমূল নেত্রী সুস্মিতা দেবকে এই তথ্য জানিয়েছেন কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গাডকারি। কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রকের উদ্ধৃতি দিয়ে সংবাদ মাধ্যমকে এই তথ্য জানিয়ে সুস্মিতা দেব বলেছেন, কেন্দ্র রাজ্যে বিজেপির ডবল ইঞ্জিন সরকার মুখে বড় বড় কথা বললেও মহাসড়ক নিয়ে শুধু তারিখ পে তারিখই করে যাচ্ছে। সুস্মিতা মন্তব্য করেন, মহাসড়কের কাজ কবে শেষ হবে এ নিয়ে কিছুদিন আগেও তিনি কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী নীতিন গাডকারিকে প্রশ্ন করেছিলেন। গাডকারি তখন জবাবে বলেছিলেন, দুই হাজার পঁচিশের মার্চ মাসের মধ্যেই মহাসড়কের শিলচর অংশের কাজ শেষ হয়ে যাবে। কিন্তু গাডকারির মন্ত্রক লিখিতভাবে গতকাল জানিয়ে দিল, দুই হাজার সাতাশের জুন মাসে কাজ সম্পূর্ণ হবে মহাসড়কের। তিনি বলেন, তারিখ ফের বদলে দেওয়া হলো। তিনি প্রশ্ন তুলেছেন, এভাবে সরকার আর কতবার নতুন তারিখ দেবে? সুস্মিতা দেব বলেছেন, দুই হাজার সাতাশের জুন মাসের আগে মহাসড়কের কাজ কেন শেষ হবে না? তার প্রশ্নের জবাবে মন্ত্রক জানিয়েছে, পশ্চিমবঙ্গ এবং আসাম অংশে কাজে মন্থর গতি রয়েছে। এখনও শিলচর অংশের বেশ কিছু জায়গায় জমি অধিগ্রহণ প্রক্রিয়া শেষ হয়নি। দেরি হচ্ছে বন ও পরিবেশের প্রভাব সংক্রান্ত ছাড়পত্র পেতে। এই তথ্য জানিয়ে তৃণমূল নেত্রী বলেছেন, মহাসড়ক নিয়ে একটা সময় প্রচুর আন্দোলন করেছে বর্তমান শাসক দল বিজেপি। শুধু তাই নয়, বিজেপি ওই সময় বারবার আওয়াজ তুলে বলেছিল মহাসড়ক নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, মহাসড়ক কেন শেষ হচ্ছে না এটা রহস্য। এবার পাল্টা প্রশ্ন তুলে সুস্মিতা বলেন, বিজেপি সরকার জবাব দিক, মহাসড়কের কাজ শেষ করার তারিখ কেন প্রতি বছর এমনকি বছরে দুইবার করে বদলানো হচ্ছে? তিনি বলেন, আগে যেখানে বলা হয়েছিল চলতি বছরের মার্চ মাসে শেষ হবে, সেখানে এখন দুই হাজার সাতাশের জুন বলে মহাসড়ককে আরও দুই বছর পিছিয়ে দেওয়া হলো। এর জবাব শিলচর তথা বরাক আসামের জনগণকে দিতে হবে সরকারকে।
তার প্রশ্নের জবাবে মন্ত্রক আরও জানিয়েছে, শিলচর সৌরাষ্ট্র ইস্ট ওয়েস্ট করিডোরের দৈর্ঘ্য তিন হাজার পাঁচশো ছিয়াত্তর দশমিক পাঁচ পাঁচ কিলোমিটার। এর মধ্যে তিন হাজার চারশো আশি দশমিক ছয় দুই কিলোমিটারের কাজ শেষ হয়েছে। এখনও কাজ বাকি রয়েছে পঁচানব্বই দশমিক নয় পাঁচ কিলোমিটারের। অর্থের হিসেব দিয়ে জানানো হয়েছে, গত পাঁচ বছরে এই প্রকল্পে বাজেটে বরাদ্দ হয়েছে দুই লক্ষ আঠারো হাজার পঁচিশ কোটি টাকা। পরবর্তী খবরটি হল, শিলডুবিতে পারিবারিক বিবাদের জেরে বোনকে নির্যাতন, থানায় মামলা। জমি সংক্রান্ত বিবাদের জেরে বোনকে মারপিটের অভিযোগ ভাইয়ের বিরুদ্ধে। জানা গেছে, শিলডুবির বিবারানী রায়ের বিয়ে হয় পূর্ব দুলাইয়ের ধর্মী উজান গ্রামে। বিয়ের কয়েক বছর পর বিবার স্বামী জটিল রোগে আক্রান্ত হয়ে মারা যান। এ অবস্থায় বিবা তার দুই সন্তানকে নিয়ে অনেক কষ্টে দিন যাপন করছিলেন। পরে তিনি তার দুই সন্তানকে নিয়ে শিলডুবিতে বাবার বাড়ি চলে আসেন। বাবার বাড়িতে তিনি আলাদাভাবে ঘর বানিয়ে সন্তানদের নিয়ে থাকেন। বিবারানীর অভিযোগ, তার স্বামী মারা যাওয়ার আগে বাবার বাড়ির লোকেরা তার কাছ থেকে চল্লিশ হাজার টাকা ধার নেন। পরে তার স্বামী মারা যাওয়ার পর শ্রদ্ধানুষ্ঠানের জন্য বড় ভাই অনন্ত রায়ের কাছে পাওনা টাকা চাইলে ভাই, মা ও বৌদির টাকাগুলো ফেরত দেননি, কারণ সেই টাকা লেনদেনের কোনো নথিপত্র ছিল না। এর থেকে বাবার বাড়ির সঙ্গে তার মনোমালিন্যের সূচনা। এর জেরে পিতৃ সম্পত্তি নিয়ে বড় ভাই অনন্ত রায় মা ও বৌদির সঙ্গে সবসময় বিবাদ লেগে থাকত। এমনকি তারা বিবাহের উপর শারীরিক ও মানসিক নির্যাতন চালাতেন বলে অভিযোগ। এমনকি বিবাহ বাঁশবেতের নির্মিত আস্তানাটিও ভেঙে ফেলার পাশাপাশি ঘরে থাকা আসবাবপত্র নষ্ট করেছেন মা, ভাই ও বৌদি। অবশেষে নিরুপায় হয়ে শিলচর সদর থানায় একটি মামলা দায়ের করেন বিবারানী রায়। তবে সদর পুলিশকে অর্থ না দেওয়ায় পুলিশ আজ পর্যন্ত তদন্তে আসেনি বলে অভিযোগ করেন তিনি। এদিকে বিবাহ ও তার দুই সন্তান ভীতিগ্রস্ত হয়ে দিন যাপন করছেন। বিবারানী রায় কাছাড় পুলিশকে শীঘ্রই আইনি পদক্ষেপ করার আহ্বান জানিয়েছেন। পরবর্তী খবরটি হলো, হাইলাকান্দি জেলা জুড়ে যাত্রীবাহী ই রিকশায় করে ইট, কাঠ, সিমেন্ট, রড সহ বিভিন্ন ধরনের ভারী মালামাল বহন করা হলেও রহস্যজনক কারণে প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না বলে অভিযোগ উঠেছে। লালার পূর্বতন সার্কেল অফিসার জিন্টুপুরা যাত্রীবাহী ই রিকশায় কাঠ, সিমেন্ট, রড সহ বিভিন্ন ধরনের মালামাল সামগ্রী বহন প্রতিরোধে পুলিশ, পৌরসভা ও মার্চেন্ট অ্যাসোসিয়েশনের কড়া পদক্ষেপ চেয়ে দীর্ঘ প্রায় তিন বছর আগে চিঠি দিলেও তাও কার্যকর করেনি পুলিশ। কোনো ব্যবসা প্রতিষ্ঠান দোকান থেকে যাতে মালামাল সামগ্রী ই রিকশাতে লোড কিংবা আনলোড করা না হয় সেদিকে সতর্ক দৃষ্টি রাখতে তিনি ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়ে মার্চেন্ট অ্যাসোসিয়েশনকে চিঠি পাঠিয়েছিলেন। কোনো যাত্রীবাহী ই রিকশাতে মালামাল সামগ্রী পাওয়া গেলে জরিমানা সহ কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে বলেও তিনি সতর্ক করে দিয়েছিলেন। কুইন্টাল দেড় কুইন্টাল ওজনের ই রিকশা কেবলমাত্র যাত্রী পরিবহনের জন্য ব্যবহৃত হয়, কিন্তু একাংশ চালক ই রিকশা দিয়ে কাঠ, সিমেন্ট, রড, সবজি ইত্যাদি পরিবহন করে থাকেন, যার ফলে প্রায়ই দুর্ঘটনা ঘটছে। দুর্ঘটনার পর প্রায়ই আইন শৃঙ্খলাজনিত সমস্যাও দেখা দেয়। ই রিক্সা কেবলমাত্র মানুষ পরিবহনের জন্য অনুমতি দেওয়া হয়েছে, কোনো ধরনের সামগ্রী মালপত্র বহনের জন্য সরকার অনুমতি দেয়নি। হালকা মানের ই রিক্সায় কাঠ, সিমেন্ট, রড, মালপত্র বহন করলে যে কোনো মুহূর্তে দুর্ঘটনার শঙ্কা রয়েছে। তাই ই রিক্সা টুকটুকিতে কোনো অবস্থায় মালপত্র বহন করা চলবে না বলে তিনি স্পষ্ট ঘোষণা করেছিলেন।
অন্যদিকে সড়ক দুর্ঘটনা প্রতিরোধে যানবাহন আইন কঠোরভাবে বলবৎ করার পাশাপাশি ড্রাইভিং লাইসেন্স ছাড়া ই রিক্সা সহ গাড়ি চালকদের বিরুদ্ধে থানায় মামলা করতে পূর্বতন জেলা উপায়ুক্ত রোহন কুমার ঝা নির্দেশ দিলেও সাড়ে চার বছর পরও তা হাইলাকান্দি জেলায় কার্যকর হয়নি বলে অভিযোগ উঠেছে। দুই হাজার একুশ সালের পনেরো জুলাই হাইলাকান্দির ডিসি অফিসের কনফারেন্স হলে ডিস্ট্রিক্ট রোড সেফটির কমিটির এক সভায় আঠারো বছরের কম বয়সের ই রিক্সা চালকদের বিরুদ্ধে থানায় মামলা, ই রিক্সা চালকদের সরাসরি ড্রাইভিং লাইসেন্স প্রদান, সে বছরের পনেরো আগস্টের পর ডিএল ছাড়া ই রিক্সা চলতে না দিতে কড়া পদক্ষেপ নিতে পুলিশ ও পরিবহন বিভাগকে নির্দেশ দিয়েছিলেন তদানীন্তন জেলা উপায়ুক্ত Rohan Kumar Jha. District road safety কমিটির এই সভায় প্রায় সাড়ে তিন বছর পরও ওই নির্দেশ পুরোপুরিভাবে কার্যকর হয়নি। আজও জেলা সদর হাইলাকান্দি, লালা শহর, কাটলিছড়া সহ জেলার বিভিন্ন প্রান্তে অসংখ্য নম্বরবিহীন ই রিক্সা যেমন চলাচল করছে, তেমনি আঠারো বছরের কম বয়সের বহু চালক ড্রাইভিং লাইসেন্স ছাড়া ই রিক্সা অটো চালাচ্ছে, যার ফলে দুর্ঘটনার সংখ্যা ক্রমশ বাড়ছে। হাইলাকান্দি, লালা, কাটলিছড়ার অধিকাংশ ই রিক্সার কোনো নম্বর নেই। দুর্ঘটনা ঘটিয়ে পালিয়ে গেলেও কেউ খুঁজে পাচ্ছে না। পরবর্তী খবরটি হল, আধুনিকীকরণের মাধ্যমে সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী করছে শাহী মন্ত্রক। লোকসভায় এই সংক্রান্ত প্রশ্নের লিখিত উত্তরে এমনটাই জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিত্যানন্দ রায়। তিনি জানান, ফেন্সিং, সীমান্ত ফাঁড়ি, ফ্লাড লাইট, রাস্তার উন্নয়ন সহ একাধিক পদক্ষেপের মাধ্যমে নিরাপত্তার ব্যবস্থা আটোসাটো করা হয়েছে। মন্ত্রক লিখিত উত্তরে জানিয়েছে, ভারত পাকিস্তান এবং ভারত বাংলাদেশের মতো সংবেদনশীল সীমান্তে নিরাপত্তা ব্যবস্থায় বাড়তি গুরুত্ব দেওয়া হচ্ছে। নিরাপত্তা সম্পর্কিত বিষয়ে প্রশাসনিক জটিলতা থাকলে সরকার তা দ্রুত সমাধানের চেষ্টা করছে। সংশ্লিষ্ট রাজ্য সরকার ও কেন্দ্রশাসিত অঞ্চলের প্রশাসনের সঙ্গে স্বরাষ্ট্র মন্ত্রক নিয়মিত যোগাযোগ রেখে পর্যালোচনা বৈঠক করছে। বাংলাদেশে নৈরাজ্যের পরিস্থিতি তৈরি হওয়ার পরই সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করতে উঠে পড়ে লেগেছে কেন্দ্র। সেই সূত্রে সীমান্তে বিগত কয়েক মাসে বহু বাংলাদেশ অনুপ্রবেশকারী ধরা পড়ছে। স্বরাষ্ট্রমন্ত্রক জানিয়েছে, নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে রাজ্য স্তরে স্টিয়ারিং কমিটি গঠন করা হয়েছে। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বিবৃতিতে জানিয়েছেন, দুই হাজার চব্বিশ সালের এক জানুয়ারি থেকে দুই হাজার পঁচিশ সালের একত্রিশ জানুয়ারি পর্যন্ত ছাব্বিশশো একজন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে গ্রেফতার করা হয়েছে। সেই সঙ্গে জানিয়েছেন, ধারাবাহিকভাবে এমন অভিযান চালিয়ে যাবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। পরবর্তী খবরটি হল, আসামমালা প্রকল্পে পরিকল্পনাহীন নির্মাণ, কৃত্রিম বন্যার আশঙ্কায় পশ্চিম হরিনগর। উন্নত যোগাযোগ ব্যবস্থার প্রতিশ্রুতি দিয়ে রাজ্য সরকার আসামমালা প্রকল্পের অধীনে রাজ্য জুড়ে সড়ক উন্নয়নের কাজ চালিয়ে যাচ্ছে। তবে এই প্রকল্পের পরিকল্পনাহীন সড়ক নির্মাণ এখন উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে পশ্চিম হরিনগরের বাসিন্দাদের কাছে। নতুন নির্মিত সড়কে পর্যাপ্ত জল নিষ্কাশনের ব্যবস্থা না থাকায় বর্ষার মরশুমে কৃত্রিম বন্যার আশঙ্কায় আতঙ্কিত গ্রামবাসীরা। প্রায় শতাধিক পরিবারকে নিয়ে গঠিত বিষ্ণুপ্রিয়া মণিপুরী অধ্যুষিত এই গ্রাম ইতিমধ্যেই বিপদের মুখে দাঁড়িয়ে পড়েছে। বৃষ্টি শুরু হলেই আশপাশের এলাকার জল ঢুকে পুরো গ্রাম প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এ নিয়ে একাধিকবার বিভাগীয় আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করা হলেও কোনো সমাধান মেলেনি। ফলে বাধ্য হয়ে বিকেলে সড়কে নেমে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা।
আয়নাখাল থেকে আসিমগঞ্জ পর্যন্ত সড়ক প্রশস্তকরণের কাজ চলছে আসামমালা প্রকল্পের অধীনে। এই সড়ক রামকৃষ্ণনগরের সঙ্গে সংযোগ স্থাপন করবে, ফলে স্থানীয়দের যাতায়াত সহজ হবে। কিন্তু সড়ক নির্মাণে জল নিষ্কাশনের সঠিক পরিকল্পনা করা হয়নি, যা পশ্চিম হরিনগরের মানুষের কাছে আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। সড়কের অন্যান্য অংশে যেখানে নালা নির্মাণ করা হয়েছে, সেখানে পশ্চিম হরিনগরের কাছে এসেই তা থেমে গেছে। বিদ্যানগর তেমাথা থেকে নালা নির্মাণ হলেও তা কিছু দূর গিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। ফলে বর্ষার জল ওই অসম্পূর্ণ নালার জল পশ্চিম হরিনগর গ্রামে ঢুকবে, ফলে ডুবে যেতে পারে শতাধিক পরিবার। গ্রামের বাসিন্দারা এ নিয়ে বারবার প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েছেন। পূর্ত বিভাগের মুখ্য অভিযন্তা, রামকৃষ্ণনগর সার্কল অফিসার এবং স্থানীয় বিধায়ক বিজয় মালাকারের কাছে লিখিত অভিযোগও জানিয়েছেন তারা, কিন্তু দীর্ঘ দেড় মাস পেরিয়ে গেলেও কোনো উদ্যোগ নেওয়া হয়নি। পরবর্তী খবরটি হল কমন ইউনিভার্সিটি এন্ট্রান্স টেস্ট অর্থাৎ সিইউইটি পরীক্ষার কেন্দ্র হাইলাকান্দি জেলাতে স্থাপনের দাবিতে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের হাইলাকান্দি শাখা জেলা প্রশাসনের মাধ্যমে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর উদ্দেশ্যে এক স্মারকপত্র প্রদান করেছে। এতে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, বিগত বছরে সিইউইটি পরীক্ষার কেন্দ্র কাছাড় জেলায় হওয়ার কারণে হাইলাকান্দি জেলার ছাত্রছাত্রীদের দীর্ঘ পথ অতিক্রম করতে হয়েছে, যা তাদের জন্য অত্যন্ত কষ্টকর ও সময় সাপেক্ষ ছিল। বিশেষত বাংলা বিষয়ের পরীক্ষা কেন্দ্র শিলচরে না থাকায় বহু পরীক্ষার্থীকে গুয়াহাটি, জোরহাট, উদালগুড়ি প্রভৃতি দূরবর্তী স্থানে গিয়ে পরীক্ষা দিতে হয়েছে। ফলে অনেক পরীক্ষার্থী সময় মতো পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারেনি, যা তাদের জন্য বড় অসুবিধার কারণ হয়ে দাঁড়ায়। এ প্রসঙ্গে বিদ্যার্থী পরিষদের হাইলাকান্দি জেলার জেলা সংবাদ মাধ্যম প্রমুখ তথা নগর শাখার সহ সম্পাদক কুণাল চন্দ্র জানান, এবছর যাতে ছাত্রছাত্রীদের এমন সমস্যার সম্মুখীন হতে না হয় সে কারণে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর উদ্দেশ্যে স্মারকপত্র প্রদান করা হয়েছে। এবিভিপি হাইলাকান্দি কলেজ শাখার সভাপতি তথা নগর শাখার এসএফডি প্রমুখ অরূপ দাস পুরকায়স্থ বলেন, বিগত বছরেও পরীক্ষা কেন্দ্র শিলচরে হওয়ায় পরীক্ষার্থীদের চরম অসুবিধার সম্মুখীন হতে হয়েছে। তাই এবছর থেকে হাইলাকান্দি জেলাতেই সিইউটি পরীক্ষা কেন্দ্র স্থাপন করা হোক, যাতে ছাত্রছাত্রীদের কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়। এছাড়াও সংগঠনটি সিইউইটি পরীক্ষার ফি মুকুবের দাবি জানিয়েছে, যাতে আর্থিকভাবে দুর্বল ছাত্রছাত্রীরাও সমানভাবে সুযোগ পান এবং উচ্চশিক্ষার পথে এগিয়ে যেতে পারেন। স্মারকপত্র গ্রহণের পর জেলা প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়েছে যে বিষয়টি উচ্চ পর্যায়ে তুলে ধরা হবে এবং পরীক্ষার্থীদের স্বার্থে যথাযথ পদক্ষেপ নেওয়া হবে। অপরদিকে হাইলাকান্দি জেলায় আসন্ন ঈদুল ফিতর শান্তিপূর্ণভাবে পালনের জন্য প্রশাসনের উদ্যোগে আজ হাইলাকান্দিতে এক সভা অনুষ্ঠিত হয়। ডিডিসি এলডার ফাইরিমের পৌরোহিত্যের সভায় ঈদের নামাজের স্থানগুলিতে ভিড় সামাল দিতে আয়োজনকারী কর্তৃপক্ষগুলিকে ভলান্টিয়ার নিয়োগ করার আবেদন জানানো হয়। পাশাপাশি সমবেতভাবে ঈদের নামাজ আদায় করার স্থানে মাইকে ভিড় সামাল এবং গাড়ি, বাইক ইত্যাদি যানবাহন সুশৃঙ্খলভাবে পার্কিং করতে ঘোষণা দেওয়ার আবেদন জানানো হয়।
আলোচনায় অংশ নিয়ে ডিএসপি নয়নমণি সিংহ জানান, জেলার থানাগুলিতে খুব শীঘ্রই শান্তিপূর্ণ ঈদ পালনের জন্য সভা অনুষ্ঠিত হবে। এতে উপস্থিত থেকে জেলার সব নামাজ আদায়কারী কর্তৃপক্ষগুলিকে পরামর্শ দিতে তিনি আবেদন জানান। সভায় জানানো হয়, জেলার সংবেদনশীল এলাকাগুলি সহ শহরের হাইলাকান্দি শহরের কয়েকটি স্থানে পুলিশি টহলের ব্যবস্থা করা হবে ঈদের দিন। উৎসবের দিন সন্দেহজনক কোনো বস্তু পাওয়া গেলে তার সঙ্গে সঙ্গেই নিকটবর্তী পুলিশ থানা ইত্যাদিতে জানাতে বলা হয়। পরবর্তী খবরটি হল, ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে প্রস্তাব পেশ হল তামিল বিধানসভায়, যার বিরোধিতা করেছে বিজেপি। তামিলনাড়ু বিধানসভায় আজ কেন্দ্রীয় সরকারের প্রস্তাবিত ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে একটি প্রস্তাব পেশ করেছেন মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন। মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন বলেছেন, কেন্দ্রীয় সরকার ওয়াকফ বিল সংশোধন করার চেষ্টা করছে, যা ওয়াকফ বোর্ডের ক্ষমতাকে বাধাগ্রস্ত করবে। এটি মুসলিম অনুভূতিতে আঘাত করছে এবং কেন্দ্রীয় সরকার এই বিষয়ে মাথা ঘামায় না। প্রস্তাবে বলা হয়েছে, ভারতে মানুষ ধর্মীয় সম্প্রীতির সঙ্গে বসবাস করছে। সংবিধান সকল মানুষকে তাদের ধর্ম পালনের অধিকার দিয়েছে। নির্বাচিত সরকারগুলির এটি রক্ষা করার অধিকার রয়েছে। কেন্দ্রীয় সরকারকে ওয়াকফ সংশোধনী বিলটি প্রত্যাহার করা উচিত, যা সংখ্যালঘু মুসলিমদের উপর খারাপ প্রভাব ফেলবে। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিনের এই প্রস্তাবের বিরোধিতা করেছেন বিজেপি বিধায়ক বানাতি শ্রীনিবাসন। পরবর্তী খবরটি হল, বিপুল পরিমাণ জাল নোট উদ্ধার করল আসাম রাইফেলস। মঙ্গলবার মাদক বিরোধী অভিযানে নেমে শিলচর গুঙ্গুর থেকে সাঁইত্রিশ লক্ষ আঠাশ হাজার পাঁচশো টাকার জাল নোট উদ্ধার করা সহ এক যুবককে আটক করে আসাম রাইফেলসের জওয়ানরা। এদিন মাদক চোরাচালানের গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই অভিযান শুরু হয়েছিল। তবে তল্লাশিতে ওই ব্যক্তির কাছে জাল নোট উদ্ধার হয়। এরপর আসাম রাইফেলসের আসাম পুলিশের কাছে সমঝে দেয়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।